আপনি কি চান যাকে আপনি ভালোবাসেন সে শুধুমাত্র আপনারই হয়ে থাকুক? কাউকে তীব্র ভয় পাওয়ার কামনা ও বাসনাটি পূর্ণ হোক? তাহলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে মন দিয়ে শুনতে থাকুন। নমস্কার, আমি শ্মশান সাধক ভৈরবনাথ তান্ত্রিক। আপনারা দেখছেন অত্যন্ত প্রচলিত একটি প্রথা যার নাম কামিনী মোহিনী বশীকরণ। ইউটিউবে আপনি হাজার হাজার তান্ত্রিক পেয়ে যাবেন যারা এই কামিনী মোহিনী বশীকরণ নিয়ে অনেক অনেক কথা বলেছেন, কিন্তু নিখুঁত ডিটেলসটি হয়তো আপনারা এখনো জানেন না। তাহলে এবার জেনে নিন কামিনী মোহিনী বশীকরণ, যেখানে কামিনী শব্দের অর্থ হলো কোনো রূপসী বা আকর্ষণীয় নারীর মনের মধ্যে আপনার জন্য কামনা বাসনা তৈরি করা, দুজন দুজনকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জাগানো। মোহিনী শব্দের অর্থ হলো আপনার ভালোবাসার মানুষের মনে আপনার জন্য আকর্ষণ বা টান তৈরি করা। এবং বশীকরণ শব্দের অর্থ হলো তন্ত্র মন্ত্র দ্বারা তাকে সম্পূর্ণরূপে বশ মানানো। একটা কথা হয়তো আপনারা জানেন না, যারা বশীকরণের কাজ জানে না তারাই আপনাকে বলবে আপনার কাজটা অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার ছাড়া হবে না। যারা তন্ত্র সাধনার উচ্চ মার্গে দীক্ষিত কখনো তারা আপনাকে এসব কথাগুলো বলবে না। আশা করি আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝে গেছেন। আপনাদেরও যদি সমস্যা থেকে থাকে তাহলে নির্দ্বিধায় কল করুন, তাকে বশীকরণ করে আপনার হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার। আজকের জন্য এইটুকুই। একটা লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। মা তারার আশীর্বাদ বর্ষণ হোক আপনার উপরে। জয় মা তারা, জয় মা কামাখ্যা।